তিনটি শব্দে বাংলাদেশের খামারিদের জিম্মি করে রেখেছিল ভারত। চোরাই পথে গরু। বিশ্বাস না হলেও সত্যি, বছরের পর বছর ধরে কোনো শুল্ক ছাড়াই সীমান্তের গোপন রাস্তা দিয়ে ভারত থেকে গরু ঢুকত বাংলাদেশে। সেই এক একটা গরু ঢুকার মানেই ছিল বাংলাদেশের হাজারো খামারির চোখের পানি, দেশের কোটি কোটি টাকা পাচার। আড়ালে সেই লাভটা লুফে নিত ভারত। তবে আশার কথা হলো, এখন সেই গরু আসা বন্ধ, আর ফলাফল বাংলাদেশ আজ গরু দিয়ে স্বনির্ভর, খামারিরাও লাভবান হচ্ছেন। যে গরু একসময় আমাদের জন্য অভিশাপ ছিল, আজ সেটাই হয়েছে আশীর্বাদ। তবে বাংলাদেশের ক্রমবর্ধমান এই বাজার নষ্ট করার পায়তারা চালু রেখেছে ভারত। প্রশাসনের নাকের ডগায় সীমান্ত দিয়ে প্রায়ই ভারতীয় গরু পাচার হচ্ছে। বিগত কয়েক দশকে ভারত থেকে গরু আমদানির নামে হরিলুট হয়েছে। চোরাই পথে লাখ লাখ গরু প্রবেশ করাতে বাংলাদেশি গরু খামারিরা হাড়ভাঙা খেটেও গরু ঠিক দামে বিক্রি করতে পারতেন না। দাম এতটাই পড়ে যেত যে একটা গরু বড় করতে যা খরচ, বিক্রি করলে মিলত তার চেয়েও কম। গরুসহ গবাদি পশু সম্পদে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হলেও ভারত থেকে গরু চোরাচালান এখনও টিকে আছে। একসময় ৫০ লাখের বেশি গরু ভারত থেকে আমদানির মাধ্যমে ও চোরাপথে বাংলাদেশে আসত। তখন দেশ ভারতীয় গরুর উপর বিশেষভাবে নির্ভরশীল ছিল। কবছর আগে হঠাৎ করে ভারত সরকার গরু রপ্তানি বন্ধ করে দেয়, সীমান্তে কড়াকড়ি আরোপ করে যাতে চোরাপথেও গরু না আসতে পারে। একই সঙ্গে সেখানে গরু জবাই ও খাওয়া নিষিদ্ধ করে দেয়। স্বাভাবিক কারণে গরু আমদানি বন্ধ হয়ে যাওয়ায় বাংলাদেশ বড় রকমের সংকটে পতিত হয়। এক বছর অসুবিধা হলেও অবশ্য পরবর্তী বছর থেকে সংকট কেটে যায়। বিশেষ উদ্যোগ ও উদ্যম গরুসহ গবাদি পশু লালন পালন বেড়ে যায়। এখন শুধু ভারত কেন, কোনো দেশের গরুরই প্রয়োজন নেই বাংলাদেশের। সাম্প্রতিক বছরগুলোতে চাহিদার অতিরিক্ত গরু উৎপাদিত হচ্ছে এবং অচিরেই দেশ গরু বা গরুর গোশত রপ্তানিকারী দেশের কাতারে স্থান পাবে বলে আশা করা হচ্ছে। এমতাবস্থায় ভারত থেকে চোরাপথে গরু আসবে কেন? ভারত থেকে একটি গরু আসা মানে দেশের স্বার্থ ক্ষুণ্ণ হওয়া। গরু চোরাচালান ডেড স্টপ করতে হবে, চোরাচালানীদের কঠোর হস্তে নিরন্ত করতে হবে। ভারতের গোকাণ্ডের কথা কারো অজানা নেই। ক্ষমতাসীন বিজেপি গরু জবাই নিষিদ্ধ করে। এর পেছনে মুসলমানদের ওপর একহাত নেওয়া যে বিশেষ উদ্দেশ্য ছিল সেটা বোঝা গেছে গরু জবাই ও গরুর গোশত খাওয়ার অভিযোগে বেশ কিছু মুসলমানের হত্যা করার মধ্য দিয়ে। অনেকেরই জানা, ভারত গরুর গোশত রপ্তানিকারক প্রথম দুটি দেশের একটি। গরু জবাই নিষিদ্ধ হলে গরুর গোশত ও রপ্তানি হয় কিভাবে? গরুকে আরাধ্য মেনে মানুষ হত্যা করতে যাদের বাধে না, তারাই আবার গরুর গোশত রপ্তানি করে। আসলে এখানে অর্থই প্রধান বিবেচ্য। ভারতীয় গরু চোরাকারবারীদের বাংলাদেশে গরুর পা বেঁধে ভাসিয়ে দেওয়ার পেছনেও অর্থই মূল লক্ষ্য। এখানেও কিন্তু গোহত্যার দায় থেকে যাচ্ছে।
কোরবানির ঈদকে সামনে রেখে বিএসএফ এর গুলির মুখেও দেশের উত্তরাঞ্চলের বিভিন্ন সীমান্ত দিয়ে এরই মধ্যে ভারতীয় গরু বাংলাদেশে ঢোকা শুরু হয়েছে। ঈদের আগে প্রচুর সংখ্যক ভারতীয় গরুর আমদানি হতে পারে। দেশের লালমনিরহাটের পাটগ্রামের বুড়িমারি, আউলিয়ারহাট, বাউরা, রসুলগঞ্জ, ভুরুঙ্গামারি, নাগেশ্বরী, নীলফামারী, চিলাহাটি, দিনাজপুরের হিলি, জয়পুরহাটের টেপরা, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ ও রাজশাহী সহ বিভিন্ন সীমান্ত দিয়ে গরু আসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।